প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস নাইনের ফার্স্ট ইউনিট টেস্টের ফিজিক্যাল সায়েন্সের একটি কোয়েশ্চেন পেপার নিয়ে। এই কোয়েশ্চেন পেপারের কোয়েশ্চেনগুলো আমি তোমাদের উত্তর সহ আলোচনা করব এবং তোমাদের যেহেতু এই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা দোসরা এপ্রিল থেকে বারোই এপ্রিলের মধ্যেই হতে চলেছে, সেই জন্য তোমাদের কিন্তু এখন ভালো করে প্রস্তুতি নেওয়া দরকার। তোমরা দেখে নাও এই প্রশ্নপত্রটি, যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের এখনও তৈরি করতে বাকি থাকে তাহলে কিন্তু অবশ্যই তৈরি করে নেবে। তোমাদের ফুল মার্কস থাকবে ফর্টি। এখানে প্রথমে এমসিকিউ টাইপের কোয়েশ্চেন করতে হবে, আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বরে যেটা রয়েছে, নিচের কোন জোড়াটির মাত্রীয় সংকেত একই? উত্তর হবে দ্রুতি এবং বেগ, অর্থাৎ অপশন এ। নেক্সট, নিচের কোনটি একটি লব্ধ একক? উত্তর হবে ঘনত্ব, অর্থাৎ অপশন ডি। এবং তিন নম্বরের কোশ্চেন, কোনো বলের দুটি সমকৌণিক উপাংশ বারো এন ও পাঁচ এন হলে বলের মান হবে তেরো এন। নেক্সট কোয়েশ্চেন চারের, একটি বস্তুর প্রাথমিক বেগ শূন্য এবং ত্বরণ দুই সেমি পার সেকেন্ড স্কোয়ার, চার সেকেন্ড পরে বস্তুটির গতিবেগ হবে আট সেমি পার সেকেন্ড। পাঁচে, রকেটের গতি যে সংরক্ষণ নীতির ওপর প্রতিষ্ঠা তা হলো গতিশক্তির ওপর। নেক্সট, নিউট্রন আবিষ্কার করেন Chadwick. Next, C A two plus আয়নের ইলেকট্রন বিন্যাস হবে টু এইট এইট, অর্থাৎ অপশন এ। নেক্সট, নিউক্লিয়ন হলো প্রোটন ও নিউট্রন, অর্থাৎ অপশন বি। চলে আসছি এসএ কিউ টাইপ কোয়েশ্চেনে, সাতটা প্রশ্নের উত্তর করতে হবে এখানে। একে রয়েছে, একটি ভৌত রাশির নাম লেখো যার একক তিনটি মূল একক দ্বারা গঠিত। তাহলে ভৌত রাশি দুটি হলো শক্তি এবং বল। দুয়ে, বস্তুর ভার কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে। তিন, ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্কটি লেখো। উত্তরটি এখানে করা আছে, তোমরা দেখে নাও। এরপরে দেখো চারের দাগে যে প্রশ্নটা রয়েছে, একটি নৌকা নদীতে প্রথমে দক্ষিণ দিকে চার মিটার, তারপর পূর্ব দিকে তিন মিটার গেল, নৌকার সরণ কত? পাঁচ মিটার। নেক্সট কোয়েশ্চেন, হ্যালোজেন মৌলগুলির শেষ কক্ষপথে কতগুলি ইলেকট্রন থাকে? সাতটি। নেক্সট, you দুশো আটত্রিশ বিরানব্বই পরমাণুটিতে ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা কত? ইলেকট্রন সংখ্যা হলো বিরানব্বইটি এবং নিউট্রন সংখ্যা হলো একশো ছেচল্লিশটি। নেক্সট হচ্ছে নিউট্রনবিহীন একটি পরমাণুর নাম লেখো। প্রোটিয়াম বা সাধারণ হাইড্রোজেন। নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের পরিমাণ পাওয়া যায়, উক্তিটি সত্য না মিথ্যা? মিথ্যা, কারণ নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের ধারণা পাওয়া যায়। নয়ের প্রশ্ন, বলের এসআই এককটি লেখো। বলের এসআই একক হলো নিউটন। এরপরে যেটা রয়েছে তিন দাগে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে নটি প্রশ্নের উত্তর করতে হবে।
প্রথম যেটা রয়েছে দেখো, সাধারণ তুলযন্ত্রের সুবেদিতার শর্তগুলো লেখো, অথবা ওজন বাক্সে বাটখারাগুলির ভরের অনুপাত five is to two is to two is to one থাকে কেন? এই প্রশ্নগুলো যদি তোমাদের এখনও তৈরি না থাকে তাহলে কিন্তু অবশ্যই তৈরি করে নাও, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু এখান থেকেই প্রশ্ন আসবে। দুয়ে দেখো, কল থেকে জল পড়ছে, জল পড়ার হার কিভাবে নির্ণয় করবে? তিনে নিউটনের দ্বিতীয় গতিসূত্রটি লেখো। চারে বলের সংযোজন সংক্রান্ত সামন্তরিক সূত্রটি লেখো, অথবা বলের ঘাত ও ঘাত বলের মধ্যে দুটি পার্থক্য লেখো। পাঁচে রয়েছে যেটা, চলন্ত বাস হঠাৎ থামলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? তোমরা সকলেই জানো এটা হচ্ছে গতিজাড্যের জন্য। নেক্সট যেটা রয়েছে, কোনো মৌলের পরমাণুর নিউট্রন সংখ্যা ষোলো এবং ইলেকট্রন সংখ্যা চোদ্দো, তাহলে মৌলটির পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা কত? সাতের প্রশ্ন, নিউক্লিয় বল কাকে বলে, অথবা তিরিশ সিএ অর্থাৎ পরমাণুর বিভিন্ন কক্ষে ইলেকট্রন বিন্যাস উল্লেখ করো। রাদারফোর্ডের পরমাণু মডেলের দুটি ত্রুটি লেখো। এরপরে চার দাগে যেটা রয়েছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানেও কিন্তু তোমাদের অপশান থাকবে, এখানে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে, তিন নম্বর করে আছে। এক হচ্ছে কি, সাধারণ স্কেলের সাহায্যে কিভাবে পাতলা কাগজের বেধ নির্ণয় করা যায়, অথবা মাপনী চোঙের সাহায্যে জলে অদ্রাব্য কোনো কঠিন বস্তুর আয়তন কিভাবে মাপবে। দুইয়ে যেটা রয়েছে দেখো, ভি স্কোয়ার সমান U square plus two A S সমীকরণটির প্রতিষ্ঠা করো, অথবা পাঁচ কেজি ভরের একটি বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে চলছে, একে কুড়ি সময়ে থামাতে কত বল প্রয়োগ করতে হবে। তো এটা তোমরা ভালো করে তৈরি করে নাও। এরপরে দেখো তিন দাগে যে প্রশ্নটা রয়েছে, তিনের দাগে যেটা রয়েছে, বোরের পরমাণু মডেলের স্বীকার্যগুলো লেখো, অথবা কক্ষ থেকে কক্ষান্তরে ইলেকট্রনের গমনের ফলে শক্তির শোষণ বা বিকিরণ কিভাবে হয়। তো এই হলো সম্পূর্ণ প্রশ্নপত্রটি ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। এই প্রশ্নপত্রটিকে তোমরা একটা মডেল প্রশ্নপত্র হিসেবেও কিন্তু দেখতে পারো। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পরীক্ষার জন্য তৈরি করে যাও। আর দেখতে থাকো Shyam's Classroom. চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পরবর্তীতে আরও এই ধরনের গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে দেখতে থাকো Shyam's Classroom. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।